আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New village life হতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম সেই ওসমান ভাইয়ের বাসায় আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আজকে কি আপনি কি করছেন আপনি?
এই যে আমার একটা পাকিস্তানি আনারের গাছ আছে, এটা অসংখ্য আনার ধরছে।
বাকি আচ্ছা দেখি, চলেন দেখি আপনার গাছটাই।
আচ্ছা, এই যে এই গাছটার বয়স 3 বছর। হ্যাঁ, এটা কি অসংখ্য ফল ধরছে, কিন্তু এটা বর্ষার মৌসুমে তো, বর্ষার মৌসুমে আনারটা একটু রোগ বালাই বেশি হয়। এটাতে 15 দিন পর পর স্প্রে দিতে হয়, রিডোমিল গোল্ড এবং ভার্টিমেক পার লিটারে। এই রিডোমিল গোল্ড হচ্ছে 5 গ্রাম এবং ভার্টিমেক দেওয়া লাগে পার লিটারে 1 ml।
ভাই এটা তো দেখা যাচ্ছে যে আপনার যে ইন্ডিয়ান যে আনার ছিল এর চেয়ে মনে হয় কম ধরছে।
না না, এটা ওই পাশে চলেন, ওই পাশে দেখবেন আপনার ধরছে থাকা থাকা, এই পাশে আসেন।
আচ্ছা চলেন দেখি।
এই যে এটা অসংখ্য বিয়ারিং, এটা তো আরো 3 বছরের গাছ তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এটাও তো দেখছি ভাই আপনার যে যেটা ইন্ডিয়ান ছিল সেরকম এটা পাকিস্তানিটা তো খুব সুন্দর ধরছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানে আনারটা অসংখ্য ধরে, কিন্তু এটা যদি থিনিং করে দেওয়া যায় তাহলে আরো এর সাইজটা বড় হয়। হ্যাঁ, এখন যেহেতু এটা অনেক ধরছে, ছেঁড়া হয় নাই বা থিনিং করে দেওয়া হয় নাই, এই জন্য এটা সাইজ একটু ছোট হয়েছে। এদিকে দেখেন, এদিকে অসংখ্য আনার ধরছে। এই গাছটাতে 70 থেকে 80 পিস আনার ধরছে, 3 বছরের গাছ। হ্যাঁ, আমার আনারের তেমন একটা রোগ বালাই নাই, আমি কন্টিনিউ স্প্রে করি, এই জন্য আনারটা মোটামুটি ভালো আছে।
আচ্ছা এই আনার কি আপনার ওই ভিতরে লাল না কি রকম? এটা
না, এটা বর্ষা মৌসুমে এটা ভিতরে একটু সাদা হয়, আর শীত মৌসুমে লাল বা গোলাপি আকার আর কি, এরকম কালার হয়।
অনেক সুন্দর ধরছে। আপনি এটা কি কলম করতেছেন এটা?
এটারও গ্রাফটিং কলম করা হচ্ছে, এটা এখনো সাকসেস করা হয়নি। তবে ওই আনারের সঙ্গেই এটা হয়তো আরও 1-1.5 মাস পরে বলা যাবে।
তো ঠিক আছে ওসমান ভাই, আপনার বাগান খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার যদি এই আনারের চারা নিতে চাই আপনার সঙ্গে যোগাযোগ করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ, ওই এসসিটি সুপার ভাগোয়া, এসসিটি ভাগোয়া যেটা জাতের, ওইটার চারা কেউ নিতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবে, আমি করে নিয়ে পাঠিয়ে দেবো। এবং জাতটা পাবে অরিজিনাল, এটা গুটি কলম করা যেহেতু, ওই গাছের থেকেই কাটা, আমার গ্রাফটিং না ওগুলো।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চলো, ভালো থাকেন ভাই।
আচ্ছা।